নমস্কার, আমি রিয়ান্ত নন্দী, পড়াশোনা করতেছি বরিশাল বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স ডিপার্টমেন্ট, Bidyapith বরিশাল শাখা একাডেমিক ইয়ার থেকে অর্থনীতি প্রথম পত্র চতুর্থ অধ্যায় বাজার টপিকটা নিয়ে আলোচনা করব। আমরা হচ্ছে আগের টপিক হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে এগুলো জেনেছি। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হচ্ছে আমরা দুই প্রকার জানছি, একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, আরেকটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এখন আমরা জানবো এর শ্রেণীবিন্যাস। এখন পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কোনো শ্রেণীবিন্যাস নাই, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে হচ্ছে কয়েক ভাগে ভাগ করা হয়েছে। আমরা এই শ্রেণীবিন্যাসগুলো এখন জানবো। এক হচ্ছে একচেটিয়া মূল একচেটিয়া বাজার। এখন একচেটিয়া বাজার বলতে আমরা কি বুঝি? একচেটিয়া মূলক বাজার, যে বাজারে একজন বিক্রেতা এবং অসংখ্য ক্রেতা একটি মাত্র সমজাতীয় পণ্য ক্রয় বিক্রয় করে তাকে বলা হয় একচেটিয়া বাজার। দুই নম্বর হচ্ছে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, যেখানে হচ্ছে যে বাজারে বহু সংখ্যক বিক্রেতা এবং বহু সংখ্যক যে বাজারে হচ্ছে বহু সংখ্যক বিক্রেতা সম্পূর্ণ এক না হলেও একই জাতীয় বা সমজাতীয় পণ্য ক্রয় বিক্রয় করে থাকে তাকে বলা হয় একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার। যেমন ধরুন হচ্ছে টুথপেস্ট, অনেক ধরনের হচ্ছে বাজারে টুথপেস্ট দেখা যায়। এখন টুথপেস্ট হচ্ছে এক একটা হচ্ছে এক এক কোম্পানি, কিন্তু এর হচ্ছে উপকরণ পাই হচ্ছে সমজাতীয়, তাকে বলা হয় একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার। দুই নম্বর আছে ডুয়োপলি বাজার। ডুয়োপলি বাজার কাকে বলে? যে বাজারে কোন দ্রব্যের আছে যোগান মাত্র দুজন বিক্রেতা নিয়ন্ত্রণ করে থাকে তাকে বলা হয় ডুয়োপলি বাজার। দেখেন এরপর কি আছে ডুয়োপসনি বাজার, যে বাজারে হচ্ছে বিক্রেতা হচ্ছে একজন এবং ক্রেতা হচ্ছে দুইয়ের অধিক তাকে বলা হয় ডুয়োপসনি বাজার। দ্বিপাক্ষিক বাজার কাকে বলে? যেখানে হচ্ছে একজন ক্রেতা এবং একজন বিক্রেতা হচ্ছে ক্রয় বিক্রয় করে থাকে তাকে বলা হয় দ্বিপাক্ষিক বাজার। এই দ্বিপাক্ষিক বাজার হচ্ছে কোনো কিছু হচ্ছে ক্রয় বিক্রয়, যেমন ধরুন হচ্ছে জমি ক্রয়, এগুলো হচ্ছে নীরবে করে, যার কারণে দ্বিপাক্ষিক বাজার হচ্ছে নীরবে হচ্ছে চুক্তি সম্পাদন করা হয়। তারপর হচ্ছে অলিগোপলি বাজার। অলিগোপলি বাজার বলতে হচ্ছে মুষ্টিমেয় বাজারকে বোঝায়। তারপর দেওয়া আছে মনোপসনি বাজার। মনো মানে হচ্ছে একজন ক্রেতা, অসংখ্য বিক্রেতা, যে বাজার হচ্ছে ক্রয় বিক্রয় করে থাকে তাকে বলা হয় মনোপসনি বাজার। এছাড়াও অর্থনীতিতে আরো দুই ধরনের বাজার সম্পর্কে কথা বলা হয়েছে, একটি হচ্ছে মুদ্রা বাজার, একটা হচ্ছে মূলধন বাজার। মুদ্রা বাজার কাকে বলে? যে বাজারে স্বল্পমেয়াদী ঋণ নেওয়া হয় তাকে বলা হয় মুদ্রা বাজার। আর মূলধন বাজার কাকে বলে? যে বাজারে দীর্ঘমেয়াদী ঋণ ক্রয় বিক্রয় করা হয় তাকে বলা হয় মূলধন বাজার।